আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন শেখঘাট সিলেট। একটু কষ্ট করে যদি গুগলে সার্চ দেন, আমার বিস্তারিত লোকেশন আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও কুশলে রেখেছেন বিদায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে পারছি। জি দর্শক শ্রোতা, ইতিপূর্বে আমি আলোচনা করছি কার্ডিয়াক ইসকিমিয়া বা ইস্কিমিক ডিসঅর্ডার, এ নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনাটা করব, এটা হবে পার্ট টু। তো পার্ট টু এতে একটু স্পেশাল কিছু তথ্য আমি তুলে ধরব, যার পরিপ্রেক্ষিতে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখলে আপনি নিজে কিছু তথ্য অর্জন করতে পারবেন, অন্য কেউ কিছু তথ্য শেয়ার করতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা শুরু করে দিচ্ছি। Ischemic heart attack. Ischemic heart অ্যাটাকটা কি আমি সংজ্ঞা দিয়ে বুঝিয়ে দেব, আপনারা ভালো করে শুনুন, যাতে আপনার কাছেও যদি কেউ জিজ্ঞাসা করে ইস্কিমিক হার্ট অ্যাটাক কি, আপনিও এটা বুঝিয়ে দিতে পারবেন। প্রথমত আমরা হার্টের অবস্থানটা জেনে নেই। হার্টের অবস্থানটা কোথায়, হার্ট কি, হার্টের অবস্থানটা কোথায়? হার্ট এটা একটা ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ হৃৎপিণ্ড। এটা বুকের বাম পাশে খাঁচার নিচে থাকে। এই যেখানে আমার পকেটটা আছে এবং যেখানে আমি হাত দিছি ঠিক এখানে থাকে। তো হার্টের কাজ হলো, আর্টারি আছে, প্রধান আর্টারি যেটা আর্চ অফ অ্যারোটা, এই আর্চ অফ অ্যারোটার মাধ্যমে পাম্প করে। যখন পাম্প করে সে তখন হার্ট কন্ট্রাক্ট হয়। কন্ট্রাক্ট হয়ে যখন পাম্প করে রক্তগুলো শরীরের সর্বত্র ছড়িয়ে পড়ে। আর যখন সে আবার ডাইলেট হয়, স্ফীত হয়, তখন ভেইনের মাধ্যমে সুপারিয়ার ভেনাকাভা প্রধান ভেইন এর মাধ্যমে হার্টে সমস্ত দূষিত রক্ত ফিরিয়ে নিয়ে আসে।
এইটা হার্টের কাজ, এটা প্রতিনিয়তই করতে আছে। আর হার্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন চালু করছেন ওই দিন থেকে হার্ট চালু আছে, আর মৃত্যুর আগ পর্যন্ত হার্ট চলতে থাকবে। হার্ট যতদিন চলবে আপনি আমি ততদিন, আপনি আপনাকে দাবি করতে পারবেন, আমি আমাকে দাবি করতে পারবো। যখন আমাদের এই হার্ট আর কাজ করবে না, তখন আপনি আমি আর এই দুনিয়ার মায়ায় আর থাকতে পারবো না, আপনাকে আমাকে পরকালের ডাকে চলে যেতে হবে। তো হার্ট থাকতে আমরা হার্টের যত্ন নিব। কিভাবে যত্ন নিব এ ব্যাপারেও আমি আলোচনা করে আপনাদেরকে জানাচ্ছি। এখন আমি সুস্থ মানুষ, আমার এক ভাইয়ের কাজের দরকার, হেল্পের দরকার, আমার গায়ে শক্তি আছে, আমি আমার ভাইকে কিন্তু হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি। কিন্তু আমি যদি উইকনেস হই, আমি যদি দুর্বল হই, তাহলে আমি নিজেই উঠতে গেলে লাঠি ভর দিয়ে উঠতে হবে, আমি হাঁটতে গেলে আমার মাথা ঘুরিয়ে পড়ে যাব। সেক্ষেত্রে তো আমি আমার ওই ভাইয়ের সহযোগিতা করতে পারবো না, সম্ভব না। অনুরূপ হার্ট চলতেছে, চলতেছে তো চলতেই আছে, ও সহযোগিতা করে যাচ্ছে শরীরের। হার্টের চারটে ভাল্ব আছে, এর ভিতরে একটা ভাল্বের আমি নাম বলি যে মায়োকার্ডিয়াল ভাল্ব। এই মায়োকার্ডিয়াল ভাল্বটার গুরুত্ব একটু বেশি। আরও ভাল্ব আছে, mitral valve, mitral valve, aortic valve, pulmonary valve, চারোটা ভাল্বের নাম বললাম। তো পালমোনারি ভাল্ব এবং ওই মায়োকার্ডিয়াল যে ভাল্ব, হ্যাঁ, এইটার একটু গুরুত্ব একটু বেশি। এগুলো চালাতে হলে এগুলো চালাতে হলে হার্টের কিছু এক্সট্রা কিছু রক্তের দরকার। এই রক্তটা কিন্তু হার্টের উপরে দেখবেন যে কিছু কিছু নালী আছে, আপনারা হার্টের অ্যানাটমি ছবি দেখলে দেখবেন যে হার্টের কিছু নালী আছে। এই নালীতে ভেইন আছে, আর্টারি আছে, ওখানে কিন্তু রক্ত চলাচল করে। তো যখন হার্ট নিজে অক্ষম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যখন ভেইনে আর্টারিতে যখন চর্বি জমে, যখন এটা শুকিয়ে যায়, যখন ঠিক মতন রক্ত পাচ্ছে না, তখন ও আর ঠিক মতন কাজ করতে পারে না, তখন আমরা হার্টের রোগে আক্রান্ত হই। এই হার্টের রোগগুলো আক্রান্ত হই, এটা কি ইস্কিমিক ডিসঅর্ডার বা কার্ডিয়াক ইসকেমিয়া বলা হয়। আশা করি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারছি। এখন এটা কতটুকু হলো আর লক্ষণটা একটু বলে নেই। লক্ষণটা এই যে আমি যেখানে হাত দিছি বুকের ঠিক মাঝখানে, এখান দিয়ে ব্যথাটা শুরু, এখান থেকে বাম দিকে যাবে, প্রচণ্ড বেদনা করবে। বাম দিক থেকে ব্যথাটা এই শোল্ডার জয়েন্টে আসবে, বাম শোল্ডার জয়েন্টে আসবে, এখান থেকে এলবো জয়েন্ট পর্যন্ত যাবে, বাম এলবো পয়েন্ট। অনেক সময় এই রাইট শোল্ডার দিয়ে রাইট এলবো জয়েন্ট পর্যন্ত যেতে পারে। এটা করণিক হলে, করণিক হলে প্রাথমিক পর্যায়ে সাধারণত যায় না। তো এরকমের লক্ষণ। এবং রুগী একটা ঘাম দেয়, প্রচণ্ড ঘাম দেয়, ঘামটা শুকিয়ে যায়, একটু আরাম বোধ করে, আবার ঘাম দেয়। এরকম লক্ষণ দেখলে বুঝবেন যে কার্ডিয়াক ইসকিমিয়া, হার্ট অ্যাটাকের লক্ষণ। তখন আপনি বিশেষজ্ঞ ডাক্তার, আপনি পোস্ট গ্রাজুয়েট ডাক্তার, আপনার কাছে রোগী চলে গেছে, আপনার তো কিছু পরীক্ষা নিরীক্ষা করার দায়িত্ব আছে, আপনি পরীক্ষা করবেন। কি পরীক্ষা করবেন? আপনি সর্বপ্রথম একটা ইসিজি পরীক্ষা করবেন। ইসিজিতেই বেশ কিছু নমুনা পেয়ে যাবেন। তারপরও আপনার সন্দেহ লাগছে, আপনি ট্রোপোনিন I পরীক্ষাটা করলেন, আপনি আরও একটু ক্লিয়ার হয়ে গেলেন। ওখানেও সন্দেহ পাচ্ছে, আপনি আর একটা পরীক্ষা করলেন ইটিটি। এই ইটিটি পরীক্ষাটার মাধ্যমে আরও কনফার্ম হয়ে গেলেন। তারপর আসে যদি আপনি কনফার্ম হয়ে যান, আপনি চিকিৎসা দিতে পারবেন, মেডিসিন স্পেশালিস্ট, কার্ডিয়াক স্পেশালিস্ট, আপনি চিকিৎসা দিতে পারবেন, নাইট্রেট জাতীয় ওষুধ এগুলো আপনি দিতে পারবেন। যদি আরও একটু জটিল মনে করেন, মনে করেন যে না এর একটু বড় ধরনের কিছু ইনভেস্টিগেশনের দরকার আছে, তাহলে আপনি নিকটস্থ একটা ক্লিনিকে, বড় মাপের ক্লিনিকে যেখানে কার্ডিয়াক ডক্টররা আছেন, ওখানে আপনি পাঠিয়ে দেন। কেন পাঠাবেন? ওখানে পাঠালে তার অ্যানজিওগ্রাম নামে একটা পরীক্ষা আছে, এই অ্যানজিওগ্রামটা হবে। অ্যানজিওগ্রামটা হলে বোঝা যাবে তার কোথায় কোথায় ব্লক আছে, সেই অনুযায়ী কার্ডিয়াক স্পেশালিস্টরা তার চিকিৎসা করবে। চিকিৎসাগুলোর ভিতরে ক্লোরোপেড ক্লোপিডোগ্রেল হতে পারে, দিতে পারে, অ্যাসপিরিন দিতে পারে, এরকমের আরও বেশ কিছু ড্রাগ আছে, সবগুলো ড্রাগের নাম আমি এখানে উল্লেখ করছি না। আর আপনি যদি হাইপার টেনশনের রুগী থাকেন, অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিবে। আপনি ডায়াবেটিসের রুগী থাকলে ডায়াবেটিসের ঔষধ দিবে। এগুলো দিয়ে আপনাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে নিয়ে আসবে একজন কার্ডিয়াক স্পেশালিস্ট। সুতরাং আপনার এরকমের লক্ষণ দেখা দিলে আপনি কাল বিলম্ব না করে আপনি অতি দ্রুত একজন কার্ডিয়াক স্পেশালিস্টের কাছে চলে যান। কার্ডিয়াক স্পেশালিস্ট আপনাকে যথাযথ চিকিৎসাটা দিতে সক্ষম থাকবেন। জি দর্শক শ্রোতা, এই কার্ডিয়াক ইস্কিমিয়া বা কার্ডিয়াক ইস্কিমিয়া তথা ইস্কিমিয়াক হার্ট অ্যাটাক সম্পর্কে এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে। Thank you all.